বড় পর্দার গল্পে শুরু করব আমাদের আজকের আয়োজন। এমনিতেই গেল বছর দেশীয় চলচ্চিত্রের চালচিত্র ছিল হতাশার চাদরে ঢাকা। বাউন্ন সপ্তাহে মুক্তি পেয়েছিল ছাপ্পান্নটি ছবি, যার পঞ্চাশটি দেখেনি লাভের মুখ। হতাশার এমন গল্পকে সঙ্গী করে দু হাজার উনিশ শুরু হলেও আশা যেন থমকে আছে সেই আগের মতোই। নতুন বছরের তিন সপ্তাহ পার হলেও তাই নিরাশ হল কর্তৃপক্ষ।
বন্ধু তোর লাইগা রে, বন্ধু তোর লাইগা রে, আমার তনু জর জর।
নতুন কোনো অর্জনও নয়, বরং পুরোনো বিসর্জনে শুরু হয় ঢাকাই সিনেমার দুই হাজার উনিশ।
খুব ভয় পেয়ে গেছিলাম পদ্মা, এইটা তুমি একদম ঠিক করোনি পদ্মা।
দুই বছর আগে কলকাতায় মুক্তি পাওয়া দেশি সিনেমার ভিনদেশি এই ছবি ব্যর্থ হয়েছে প্রেক্ষাগৃহে দর্শক টানতে। ফলাফল হল মালিকদের লাভের গুড় পিঁপড়ার কবলে। যদিও সিনেমার সংকটে নিরুপায় তাদের উপায় ছিল না কিছুই।
গত বছর আমরা হল মালিকরা সম্পূর্ণভাবে মানে লসের পর্যায়ে ছিলাম। এর এবছর আসার পরে প্রথম সপ্তাহ থেকেই তো আমরা দুইটা ছবি রিলিজ হয়েছে, তারপরেও আমরা এখনও লসের খাতায় আছি যে হলের কোনো সেল থাকে না।
অসভ্য নগরীর অন্ধকার পেরিয়ে ভোরের আলোয় ভালো মন্দের দ্বন্দ্বে বিভক্ত সব সাদা কালোয়।
বছরের দ্বিতীয় সপ্তাহ নিয়েও হতাশ হল কর্তৃপক্ষ। গুটি কয়েক প্রেক্ষাগৃহে I am রাজ নামের একটি সিনেমা মুক্তি পেলেও সপ্তাহ না পেরুতেই তার গ্রাফ নিম্নমুখী, নেমে গেছে হল থেকেও।
তখন অমীমাংসিত আইনের মীমাংসা করাই আমার কাজ।
এই যখন বাস্তবতা, তখন তৃতীয় সপ্তাহ নিয়েও আশার বুক বাধা হচ্ছে না হল মালিকদের। কারণ আঠারো জানুয়ারি মুক্তির মিছিলে নেই নতুন কোনো ছবি।
যে ছবিগুলো পাওয়ার কথা সেগুলো আসে নাই, আর নতুন কিছু ছবি না হলে তো দর্শক আসে না, এটাই হচ্ছে মূল সমস্যা। আর বছরের শুরুটা বলতে গেলে খুবই খারাপ।
এবার শুরু হবে রাজা রানী রোমিও জুলিয়েট কিংবা লায়লা মজনুর কাহানি।
তবে নিরাশার ভিড়ে চতুর্থ সপ্তাহে কিছুটা স্বস্তি মিলবে হল মালিকদের। পঁচিশ জানুয়ারি দেশের শতাধিকের বেশি সিনেমা হলে মুক্তি পাবে যৌথ প্রযোজনায় তৈরি প্রেম আমার টু।
কয়েকটা ছবির নাম শোনা যাচ্ছে, তো ওই ছবিগুলো আসলে যদি আমরা কিছুটাই আমরা লস মেকআপ করতে পারি।
এবারে নতুন জানি আরে ধর, কিন্তু কেন?
সৌম জানিস যখন চল আজকে। তুই জিনিস মাইরি। রাত্রিবেলা দুটো ছেলের সঙ্গে এইভাবে ডিঙিয়ে ডিঙিয়ে।
ঠিক আছে চলে যাচ্ছি।
এই তুই রাগ করিস না।
দুই হাজার নয় সালে মুক্তি পাওয়া প্রেম আমার সিনেমার এই সিকুয়ালটি এপার বাংলার পাশাপাশি একই দিন আলোর মুখ দেখবে ওপার বাংলার প্রেক্ষাগৃহে।
এলোমেলো কিছু ইচ্ছে ভেসে যাচ্ছে।
Nazmul Alam Rana, channel twenty four, Dhaka.
দর্শকরা চায় নতুন বছরের নানা চমক থাকুক চলচ্চিত্রের উঠোন জুড়ে। ভৌতিক গল্পের ছবি জিনেও রয়েছে ঠিক তেমনই এক চমক। চরিত্রের প্রয়োজনে এবার জিন রূপে আত্মপ্রকাশ করতে যাচ্ছেন নায়িকা পুজা চেরী, এমনটি জানিয়েছেন জাজ মাল্টিমিডিয়ার কর্ণধার আব্দুল আজিজ। ছবিতে পূজার বিপরীতে অভিনয় করবেন রোশান। আব্দুল আজিজের গল্পে ছবির চিত্রনাট্য লিখেছেন আব্দুল্লাহ জহির বাবু। তবে যেহেতু ছবিটি ভৌতিক আবহে, আর তাই ছবির আরও একটি গুরুত্বপূর্ণ চরিত্র এবং পরিচালক সম্পর্কে রহস্য রেখে দিয়েছেন জাজ মাল্টিমিডিয়া।